প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রুবেল নাম সম্পর্কে জানব। রুবেল, এই ভিডিওতে জানব রুবেল নামের অর্থ কী, রুবেল নামটি কোন ধর্মের শিশুর নাম, রুবেল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রুবেল নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই জানব রুবেল নামের সঠিক ইংরেজি বানান কি। রুবেল নামের সঠিক ইংরেজি বানান R U B E L, Rubel. এখন আমরা জানব রুবেল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রুবেল নামটি বাংলা ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব রুবেল নামটি কোন ধর্মের শিশুর নাম। রুবেল নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব রুবেল নামের অর্থ কী। রুবেল নামের অর্থ উড্ডয়ন করা, চড়ুই পাখি, রূপার তৈরি। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।